হবে এরকম হবে। কোন ডিজাইনটা বেশি ভালো লাগছে?
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you
Hello everyone, welcome back to my channel Jeka's World. আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আল্লাহর রহমত সব সময় আমার সাথে আছে, সেজন্য এত হ্যাপি থাকি। তার উপর আবার তোমাদেরকে পেয়েছি, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওটা সকাল থেকে স্টার্ট করবো ভেবেছিলাম, বাট হয়ে ওঠেনি। এখন হচ্ছে বেলা এগারোটা বাজতে আর মামামের রান্না করছিলাম। আজকে মামার জন্য একটা নতুন রেসিপি ট্রাই করছি, জানি না কেমন হবে, বাট চেষ্টা করছি। আমার মামা কিন্তু শুকনো জিনিস খেতে পারে না, তবুও আমি এটা শুকনো শুকনোই করছি, কারণ এই যেটা বানাবো সেটা হচ্ছে তোমার ভেজ পোলাও, ঠিক আছে? এবার পোলাও তো ঝোল ঝোল হয় না, ডাল ভাত নয় বা ঝোল ভাত নয়, তো দেখা যাক ও খেতে চাইবে কিনা। গাইজ, আমি কিন্তু এর আগে কখনো বানাইনি, আর কিভাবে বানাই সেটাও জানি না, জাস্ট নিজে থেকে যেরকম মনে হলো সেরকম আর কি চেষ্টা করেছি। মটরশুঁটি নিয়েছিলাম, গাজর নিয়েছিলাম, আর নিয়েছিলাম বিনস, তো সেগুলোকে ঘিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। আর আতপ চাল, সরি আতপ না, এটা খাস চাল, খাস চাল নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর দুটোকে অ্যাড করে নিয়েছি। বাদামটাকে অ্যাভয়েড করেছিলাম, যেহেতু ফার্স্ট টাইম ওকে দিচ্ছি, অনেকটা পরিমাণ ঘি ইউজ হয়েছে সেজন্য। পাশের বাড়িরই একটা ননদ আমার সাথে দেখা করতে এসছে, তার মেয়েটাকেও নিয়ে এসছে। এই কদিন আগে ছোট্ট পাড়া দেখলাম, এখন দেখতে দেখতে এক বছর হয়েও গেল তার। আমার এই ডান্স দেখে আমি আর হাসি থামাতে পারছিলাম না। তোমাদের কি মনে হচ্ছে বলো তো? মামাকে লাঞ্চ করাতে বসে ও কিন্তু একদমই ভাতটা খায়নি, মানে পোলাওটা খায়নি। আবার ওকে ডাল ভাত করে খাওয়াতে হয়েছিল, আর তারপর আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আর এখন চলে এসেছি একদম সন্ধেবেলা, ওর পাপা অফিস থেকে ফিরছে, আমি গেট খুলছি। মামা আমার কোলেই ছিল, ওর পাপাকে দেখা মাত্র কারে উঠে পড়েছে।
কত
শখ করে পোলাওটা ওর জন্য বানালাম, কারণ বাড়িতেও আজকে পোলাও হয়েছে, আর সব থেকে বড় কথা আজকে আমার পাপা আসছে, সেজন্য একটু স্পেশাল আইটেম হয়েছে। তো ওকেও ভাবলাম যে খাস স্যালারি খাওয়াই পোলাও করে, কিন্তু ও একটি বারও মুখে নেয়নি।
আমারই
ভুল এতে, কারণ আমি ওকে কখনো শুকনো করে ভাত খাওয়াইনি, সব সময় একটু ঝোল ঝোল করে ভাত খাইয়েছি। সারাদিন যতই মায়ের কাছে থাকুক, পাপা বাড়ি এলে যেন ওর মধ্যে এক আলাদা আনন্দ দেখি।
আসুন আসুন, ওই তো পাপা নেমে পড়লো, আপনি আসুন আসুন, চলে আসুন, পাপা নেমে পড়েছে, আসুন। আর দেখা দি, এই তো
পাপা আসুন
দাও,
আসুন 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 আসুন। বাই বাই
বাই করে দিন, থার্ডটাকে বাই করে দিন। কার নান্নান আসবে আজকে? দুন আসবে না। কার নান্নান আসবে আজকে?
মিমি।
মিমি আসবে না। কার নান্নান আসছে?
পাপা।
কার নান্নান আসছে আজকে? কার নান্নান আসছে? না, নান্নান কার?
পাপা। আমার।
তাহলে কার নান্নান আসছে? চিনচিনের?
আমার।
হ্যাঁ। আপনি হ্যাপি মামাম? এদিকে তাকিয়ে মিমি পিপেতে জানান আপনি হ্যাপি?
হুম।
ভালো আছে ভাই? কে গো বলো? হ্যাঁ কে?
মুখটা দেখো লজ্জা,
লজ্জা লাগে।
দেখি দেখি লজ্জা, দেখি মুখটা লজ্জা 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 পেয়েছে চিনচিন, লজ্জা পেয়েছে চিনচিন, লজ্জা পেয়েছে। আমরা কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি।
কে আছে বাবা? কে আছে বাবা?
বসো, ও থাকলো, বসো। চিনচিন মশা আছে ওই ঘরে, তাড়াতাড়ি এসো।
মশা
লাগিয়ে দাও তো ওই ঘরটা। না না করে যাও।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, কোলে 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 আসুন, কোলে আসুন।
কে এসেছে? কে এসেছে? কার নান্নান?
বলুন বলুন আমার, বলুন তো, বলুন চিনিস?
নান্নান কার? কার নান্নান কার? আপনার লজ্জা লাগছে না সাহসটা বেড়ে গেল? লজ্জা লাগছে? আর সাহসটা বেড়ে গেছে? সাহসটা বেড়ে গেছে তো? সাহসটা বদলুর বেশি করে করবেন।
মুখে হাত দিয়ে না।
কার নান্নান? এটা আমার পাপা, এটা আমার পাপা।
বলুন বলুন আমার নন্দন।
আমি নিইনি আমার পাপাকে, আমি নিইনি, আমি নিইনি আমার পাপাকে, নিয়ে নিচ্ছি আমার পাপাকে।
বলুন।
পাপা চলে এলো, আর প্রথমে খুব লজ্জা পাচ্ছিলো, তারপর এখন তো প্রচুর হুড়হুড়ি করছে পাপার সাথে ওই জন্য। আর এখানে দেখো পাপা যে মিষ্টিগুলো এনেছে সেগুলো আমি বের করে নিচ্ছি। এগুলো বর্ধমান থেকে এনেছে, বৈদ্যনাথ সুইটস থেকে, আর আমাদের ওখান থেকে দু রকমের এনেছে। তো প্যাকেটের মধ্যে দেখো সীতাভোগ, মিহিদানা, আর একটা প্যাকেটের মধ্যে একটু নিমকি ছিল। আর এখানে দেখো মিষ্টি মহল, এটা আমার বাপের গ্রামের ওখানে। তো এখানে কাঁচা গোল্লা আছে, আর এখানে ছোট্ট ছোট্ট লাল মিষ্টি। এই মিষ্টিগুলো ছোটোবেলায় আমার প্রচণ্ড ফেভারিট ছিল, এখনও আছে, সেই জন্য পাপা এনেছে আরও। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো জানবে যে আমার শ্বশুর গ্রামের এখানে মেলা চলছে। তো যাই দুদিন গেছি, সর্দি লেগে গেছে, গলার ভয়েসটা শুনেও বুঝতে পারছো। তো তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ করছিল, মাথা ব্যথা করছিল। এটা হচ্ছে পরের দিন, আমি পাপার জন্য এখানে পরোটা বানিয়ে দিয়েছি আর আলু মুসুরের তরকারি বানিয়ে দিয়েছি। তো সেগুলি পাপা আর মামা এখানে দুজন মিলে খেতে বসেছে। পরোটা লুচি এগুলো করাই হয় না, কখনো বানাইও নি, খুব কম হয়তো মাদের সাথে হেল্পে যখন করি তখন বসি। তো এটা নিজের হাতে করেছি, পরোটাটা একদমই হয়নি, যেন প্রচণ্ড শক্ত হয়েছিল। পাপা যখন খেয়েছিল আমি বুঝতেই পারিনি যে হ্যাঁ এতটা শক্ত হয়েছে, কিন্তু আমি যখন খেতে বসেছিলাম তখন বুঝতে পারলাম যে কতটা বাজে আর কতটা শক্ত খেতে হয়েছে। তবু পাপা আমার বানানো বলে কষ্ট করে খেয়েছে। জানো তো আমার সাথে এরকম একটা ঘটনা এর আগেও ঘটেছিল মেসে থাকাকালীন। তখন আমি রান্না করেছিলাম সয়াবিন আলুর ঝোল, আর আমার ল কাকা আমার সাথে দেখা করতে গেছিলো মেসে। তো সেই রান্না খেয়ে খুব কষ্ট করে খেয়ে বাড়ি গিয়ে আমার বুবুকে বলেছিল, মানে ঠাম্মাকে, জুই কিন্তু রান্না করতে গিয়ে লাইলা মজনুকে এক করে দিয়েছে। জানো আজও মনে পড়লে কথাটা খুব হাসি পায় আমার। যাই হোক, প্র্যাকটিস করতে করতে একদিন সব ভালোভাবে শিখে যাব, কি বলো তোমরা? পাশের বাড়ির যে ননদটা দেখা করতে এসেছিলো তার হাতেই এই ডিজাইনটা করে দিয়েছিলাম মেহেন্দির। কেমন লাগছে কমেন্টে জানিও।
চিনচুন চিনচুন,
চিনচিন কোথায় ঢুকে পড়েছে? এই যা,
এটা তো চিনচুন।
এ
অবাদি চিনচুন করে থাকবেন। এই
ওর নাম চিনচিন, ওকে জিজ্ঞেস কর, দেখ বলবে চিনচিন।
চিনি, তোমার নাম কি গো? চিন চিন।
চিনচিন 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 কোথায় বসে আছে?
তোমার নাম কি চিনি? চিনি, তোমার নাম কি?
চিনচিন।
রেখে দাও।
তোমরা তো দেখেছো গাইজ যে দিদি আমার নিচের রুমের ড্রেসিং টেবিল আর শোকেস আলমারি দুটোই গুছিয়ে দিয়েছে। এরপর চলে এসেছে ওপরের রুমটাকে গুছিয়ে দিতে। প্রায় শেষের দিকে এই যে শাড়িগুলোকে সব এক জায়গায় করে দিয়েছে। তোমরা যদি আমার শাড়ি কালেকশন দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি একদিন অবশ্যই শেয়ার করব। এই অবস্থায় ভিডিওটা করতে করতে নিচে থেকে প্রচণ্ড একটা আওয়াজ শুনতে পাই, বাজনা পার্টি, চলো দেখাই। তো গাইস সন্ধ্যাবেলা আবার চলে এলাম মেলায়। ওই যে পাশে দিদি, আর দিদির বড় এসছে আমাদের সাথে বডিগার্ড হিসেবে, ওই যে দাঁড়িয়ে আছে সাইডে। মেলায় গিয়ে ওই একটি দোকান থেকে কোথাও নড়িনি, ওখানেই সব টাইম শেষ। চলো কালেকশনগুলো দেখাই।
কোন ডিজাইনটা বেশি ভালো লাগছে, এইটা না ওইটা?
ওই টোপাটা, টোপাটা বেশি মানাচ্ছে।
এই যা, এটা সোজা করে দাও তো দিদি, এই আংটিটা।
সানি চলে গেছে বলছে। হ্যাঁ, এইগুলো ভালো লাগছে চোখাগুলো।
ওখান থেকে দাও দাও, ওইখান থেকে কুড়ি টাকা দাও, দাও দাও দাও, পরে নিয়ে নেবে।
হ্যাঁ,
আমি
মাথা আমরা দিকে
আরে এদিক ওদিক বারো বাজে চার বাজে খাবে তো।
সে মেলায় গিয়ে কি কাণ্ড, ওই দোকানটায় এত ভিড় তোমাদেরকে কি বলবো। আর ছোট মেলা তো, কয়েকটা দোকান বসেছে, বাট অনেক লোক হয়েছে। তো এই যে এখানে যেগুলো দেখছো এগুলোই নিয়েছিলাম, আর আলাদা করে দেখাচ্ছি না। চলো ওই কানে যে ঝুমকাটা নিয়েছি ওটা পরে দেখাচ্ছি কেমন লাগছে, কমেন্ট করে জানিও তো। মেলা থেকে বাড়ি এসে ওই রাত্রিবেলায় আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে আবার তার পরের দিন, দিদিরা সকালবেলা বাড়ি চলে গেছিলো আর সন্ধেবেলা মামা তার পাপার সাথে গেছে। তো আজকেও কোনো একটা সিরিয়ালের আর্টিস্টকে আনা হয়েছিল যতটুকু জানি। তো মাম্মাকে দেখো স্টেজে চাপিয়ে দিয়েছে, ও কিছুক্ষণ স্থির থাকার পর আবার ডান্স করতে আরম্ভ করেছিল, দেখো দেখতে পাবে তোমরা। এই যে আর্টিস্ট এখন গান করছে আর তার পিএ মামাকে কোলে করে তার সামনে নিয়ে চলে গেছে, ফটো তুলছে দেখো। আমি তো যাইনি, ওর পাপা নিয়ে গেছিলো। যখন বাড়ি এসে ভিডিওগুলো দেখাচ্ছে আমি ভাবতেই পারছি না যে এটা মাম্মাম। আর সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত স্টেজে এরকম নাচানাচি করে এসে দেখো কোনো রকম ঘুমের কোনো চিহ্ন নেই। রাত্রি তখন বাজছে দুটো, তখনও জেগে আমার সাথে এরকম করছে, আর আমার এত ঘুম পেয়েছে কি বলবো। মাম্মার কিন্তু স্টেজে ডান্স করাটা আমাকে অনেক অবাক করেছে, যাই বলো আর তাই বলো। ওইটুকু একটা বাচ্চা অতগুলো লাইটের সামনে ওরকম বক্সের সামনে স্টেজে উঠে ভয়ে কাঁদার কথা, সেখানে ইন ফুল ডান্স করে যাচ্ছে, মানে don't care চারিদিকে কি হচ্ছে না হচ্ছে। বাই the way দেখি ও কতক্ষণ জেগে থাকে, ওর সাথে তো সঙ্গ দিতে হবে। আর ভিডিওটা এর থেকে বেশি বড় করবো না, ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে যখন কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।